ঘুরে দেখি কলকাতার আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। সঙ্গে আছি তোমাদের হোস্ট আমি Arkapriya. তো এখন আমি বসে আছি সিঁথির মোড় বাস স্টপে আর বাসের ওয়েট করছি। তো আমি এখন দুশো তিরিশ বাসে উঠে গেছি আর আমি নামবো মানিকতলাতে। তো আমরা মানিকতলা অলরেডি নেমে গেছি আর এখন গুগল ম্যাপে সার্চ করেছি, ম্যাপে দেখাচ্ছে এখন এখান দিয়ে তেরো মিনিট হাঁটতে হবে। তো দেখি কতক্ষণ আদৌ হাঁটতে হয়, কতটা এখান দিয়ে যাওয়া যাক। কলকাতা শুধু তার ঐতিহ্য, তার আধুনিকতার মেলবন্ধন নয়, এখানে নানা ধর্ম, নানা জাতি ও সংস্কৃতির মানুষ একত্রে বাস করে। তারই এক নিদর্শন হলো পরেশনাথ জৈন মন্দির। তো আমরা মা গৌরী মিষ্টির দোকান, এখান দিয়ে এই যে আপনারা সোজা হেঁটে এগিয়ে আসবেন, এখান দিয়ে এই মা গৌরী মিষ্টির দোকানটা যেখানে দেখতে পাবেন সেখান দিয়ে লেফট সাইডে ঢুকে যাবেন, লেফট সাইডে সোজা এগিয়ে যাবেন হেঁটে। এই যে আমরা যে সোজা এগিয়ে সামনে দেখা যাচ্ছে মন্দিরটা, আপনারা ওই মিষ্টির দোকানটা ছাড়িয়ে এগিয়ে এলেই মন্দিরটা একটু হাঁটতেই দেখতে পাবেন। এখানে চারটি প্রধান মন্দির রয়েছে যা পাশাপাশি অবস্থিত। শ্রী শীতলানাথজি মন্দির, শ্রী চন্দ্রপ্রভুজি মন্দির, শ্রী মহাবীর স্বামী মন্দির এবং শ্রী দাদাবাতি মহারাজ। জৈন ধর্ম অনুসারে শীতলনাথ ছিলেন বর্তমান কালচক্রের দশম তীর্থঙ্কর। জৈন বিশ্বাস অনুযায়ী তিনি কর্মধ্বংস করে একজন মুক্ত আত্মা বা সিদ্ধতে পরিণত হয়েছিলেন।
এই মন্দিরটি দশম জৈন তীর্থঙ্কর শীতলনাথজির উদ্দেশ্যে উৎসর্গিত। এই মন্দিরটি এইটিন সিক্সটি সেভেন সালে রায় বদ্রীদাস বাহাদুর মুকিম নামক একজন ধনী ও ধর্মপ্রাণ জৈন ব্যক্তি দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। শ্রী কল্যাণ সুরেশ্বরজি মহারাজ এই মন্দিরের পবিত্রতা সম্পন্ন করেছিলেন। মন্দিরটি তার অনবদ্য স্থাপত্য, মার্বেল পাথর ও কাঁচের সূক্ষ্ম কারুকার্য এবং ঝলমলে ঝাড়বাতির জন্য বিখ্যাত। এর দেওয়ালগুলিতে বিভিন্ন জৈন পৌরাণিক কাহিনীর চিত্রকর্ম দেখা যায়। এটি মোজাইক ডিজাইন এবং রঙিন কাচের জানলা দিয়ে সজ্জিত। শীতলনাথজি মন্দিরের প্রধান আকর্ষণ হল গর্ভগৃহে স্থাপিত শীতলনাথজির মূর্তি, যার কপালটি হীরকখচিত। এই হীরকখচিত কপাল ভক্তদের কাছে অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়। মন্দির চত্বরটিতে আছে সুন্দর বাগান, ফোয়ারা এবং একটি পুকুর। এই পুকুরে বিভিন্ন রকমের রঙিন মাছও দেখা যায়। পরেশনাথ জৈন মন্দির খোলার সময় প্রতিদিন সকাল ছটা থেকে দুপুর বারোটা এবং বিকেল তিনটে থেকে সন্ধে সাতটা পর্যন্ত। আপনার যদি এ বিষয়ে আরও কোনো তথ্য জানতে চান, তাহলে জিজ্ঞাসা করতে পারেন কমেন্ট সেশনে। আচ্ছা, কলকাতার কোন অংশ আপনার মনকে সবচেয়ে বেশি টানে? কোন এলাকায় গেলে আপনি শান্তি খুঁজে পান বা কোন জায়গায় আপনার সবচেয়ে ভালো স্মৃতিগুলো তৈরি হয়েছে? সেটা কি গড়িয়াহাটের ব্যস্ত বাজার, লেক কালীবাড়ির আধ্যাত্মিক পরিবেশ বা নিউ টাউনের নতুন সাজ?
আমি কিন্তু আপনার অভিজ্ঞতা শুনতে আগ্রহী। আপনার কলকাতার সেই ঠিকানা এবং সেই সঙ্গে সেই জায়গায় জড়িয়ে থাকা কোনো বিশেষ স্মৃতি থাকলে আমাদের সাথে শেয়ার করুন। আসুন, আপনার চোখে কলকাতার গল্প শুনি এবং এই শহরের প্রতি আমাদের ভালোবাসার বাঁধন আরও মজবুত করি। আমাদের ঘুরে দেখি কলকাতার প্রতিটি পর্বকে এইভাবে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের কমিউনিটিতে যোগ দিতে আর নতুন সব আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একেবারেই ভুলবেন না। আপনাদের সমর্থন আমাদের এগিয়ে চলার শক্তি দেয়, আর আপনাদের প্রতিটি সাবস্ক্রিপশন আমাদের নতুন কিছু ক্রিয়েট করার প্রেরণা দেয়। এভাবেই আমাদের সাথে থাকুন, কারণ দারুণ কিছু কন্টেন্ট আসতে চলেছে শুধুই আপনাদের জন্য।
আমি যখন আগে এখানে এসেছি আমি দেখেছি যে পুকুরে অনেকেই মাছ টাছ খাওয়াতো, বাট এখন এখানে এই যে পুকুরে কিন্তু কোনো রকম খাদ্য দেওয়া বারণ আছে।
তো আমরা এসছি, এখানে বৃষ্টিও শুরু, আর একটু বেশি জোরে বৃষ্টি পড়ছে। এই যে কেরম জোরে বৃষ্টি পড়ছে, আমরা অলরেডি একটু একটু ভিজে গেছি, এই বেচারাও ভিজে গেছে।
শ্রী চন্দ্রপ্রভু ভগবান জৈন ধর্মের অষ্টাদশ তীর্থঙ্কর হিসাবে অহিংসা, ত্যাগ এবং আত্মনিয়ন্ত্রণের প্রতীক। তার জীবনী এবং শিক্ষা ভক্তদের আত্মশুদ্ধি এবং মোক্ষের পথে অনুপ্রাণিত করে। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় এখানে পূজা ও আরতি অনুষ্ঠিত হয়, যেখানে অসংখ্য ভক্ত সমবেত হন তাদের ভক্তি নিবেদন করতে। সারা বছর ধরে মন্দিরে বিভিন্ন জৈন উৎসব অত্যন্ত নিষ্ঠা ও উৎসাহের সাথে পালিত হয়। মহাবীর জয়ন্তী, পর্যুষণ পর্ব, দশ লক্ষণ পর্ব এবং জৈন দিওয়ালি, এই ধরনের উৎসবগুলিতে মন্দির প্রাঙ্গণ উৎসব মুখর হয়ে ওঠে। তো এই দুটো মন্দির দর্শন করে আমরা একটু লাঞ্চ ব্রেক নিয়ে নিয়েছিলাম। তো আমরা লাঞ্চে খেয়েছিলাম ভাত, ডাল, আলু ভাজা, পোস্ত আর সঙ্গে মিক্স ভেজের তরকারি। আরে মাছে ভাতে বাঙালির মাছ না হলে কি চলে? এটি পরেশনাথ জৈন মন্দিরের কাছেই অবস্থিত দাদাবাড়ি মন্দির। এই মন্দিরটি জৈন ধর্মীয় নেতা আচার্য শ্রী জিন দত্ত কুশলসুরি মহারাজের স্মরণে নির্মিত। তাই এই মন্দিরটি জৈন আচার্য জিন দত্ত কুশলসুরি মন্দির নামেও পরিচিত। কথিত আছে যে এই স্থানে তার পদচিহ্ন সংরক্ষিত আছে। এই মন্দিরের কোনো ফটো বা ভিডিও তোলার অনুমতি নেই, তবে আমরা স্পেশাল পারমিশন নিয়ে মন্দিরের ভেতরকার কিছু ক্লিপিং আপনাদের সামনে তুলে ধরলাম।
জৈন ধর্ম অবলম্বীরা ভগবান মহাবীরকে তাদের আত্মিক মুক্তির পথপ্রদর্শক বলে মনে করেন। মহাবীর প্রায় আড়াই হাজার বছর আগে জন্মগ্রহণ করেন এবং তার শিক্ষাই জৈন ধর্মকে বর্তমান রূপ দেয়। তাঁর নামে উৎসর্গকৃত কলকাতার এই মন্দিরটি। এই মন্দিরের নকশাগুলি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে সূর্যের আলো মন্দিরের ভিতরে পরিবেশকে আলোকিত করে তোলে এবং এক শান্ত আধ্যাত্মিক পরিবেশ বজায় রাখে। মন্দিরটি জৈন দর্শনের অহিংসা, আত্মনিয়ন্ত্রণ এবং ত্যাগের নীতিগুলি স্মরণ করিয়ে দেয়। এখানে বসে ভক্তরা মহাবীরের আদর্শগুলিকে তাদের দৈনন্দিন জীবনে প্রতিফলিত করার অনুপ্রেরণা পান। আমাদের আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। See you very soon guys. Stay safe, stay happy. I love you all of you guys. Bye.